পরিবারের জন্য একটা সহায় হয়, তাকেও মানে মনে করার কোনো কারণ নেই যে এখানে দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা অনেক উচ্চতর শিক্ষা নিতে পারবেন না, ব্যাপারটা মোটেই এরকম না। কিন্তু যিনি নিতে চান না তাকেও নিতে বাধ্য হতে হয়, কারণ তো সাধারণ একটা চাকরির জন্য তাকে আসলে বিএ এমএ পাশ না করলে আসলে একটা সাধারণ কোনো চাকরি বাকরি করে বাংলাদেশে খাওয়ার অবস্থা নাই। এখানে অন্যান্য প্রশ্ন তো অনেক দূরের কথা। ফলে বাংলাদেশে এই যে এই বাস্তবতাটা, এটা যদি আমরা না পাল্টাই তাহলে আসলে এখানে সত্যিকার অর্থে শিক্ষা, উচ্চ শিক্ষার যে বিকাশ, সেটাও আসলে সম্ভব না। তো এই পর্যায়ে আমি আহ্বান করছি শিক্ষক লেখক শফিক ইসলামকে।
ধন্যবাদ জনাব আবুল আহসান রুবেলকে। গণসংহতি আন্দোলন আয়োজিত আজকের এই শিক্ষা প্রস্তাবনা, শিক্ষা সংস্কার প্রস্তাবনা একটি গুরুত্বপূর্ণ আয়োজন। একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে এরকম একটি আয়োজন কেন গুরুত্বপূর্ণ, আমি প্রথমে সেই বিষয়টা বলতে চাই আর কি। গুরুত্বপূর্ণ এই কারণে যে আলটিমেটলি একটি দেশ চালান রাজনীতিবিদরা, ফলে রাজনীতিবিদদের শিক্ষা দর্শন কি এটার উপরেই মূলত নির্ভর করে ওই দেশের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা কেমন হবে। আর আমরা তো সবাই মোটামুটি স্বীকার করেই নিলাম যে শিক্ষাই আসলে নির্ধারণ করে একটি দেশের পপুলেশন কেমন হবে।
জাতীয় প্রেসক্লাবে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে শিক্ষা সংস্কার ভাবনা নিয়ে আলোচনা এবং আয়োজনটি করেছে গণসংহতি আন্দোলন জিএসএ, জাতীয় প্রেসক্লাবে।
ফলে গণসংহতি আন্দোলন যেমন একটি শিক্ষা সংস্কার প্রস্তাবনা একটা খসড়া রূপরেখা দিয়েছে, এই ধারাবাহিকতায় বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলও যদি তাদের শিক্ষা সংস্কার প্রস্তাবনা দিতে পারত, তাহলে আমার ধারণা শিক্ষা নিয়ে এখন যে আমাদের সমস্যা আছে সেই সমস্যার কিছুটা সমাধান হতে পারত।